স্ত্রীর চিকিৎসার জন্য রক্তের প্রয়োজনে একটি সময় যেতে হয়েছিল মানুষের দুয়ারে দুয়ারে, কিন্তু তারপরও স্ত্রীকে আর বাঁচাতে পারলেন না স্বামী। সেই সময় বুঝেছিলেন একজন মুমূর্ষ রোগীর রক্তের প্রয়োজনীয়তা। তাই রক্তের জন্য আর কোনো মুমূর্ষ রোগীদের কোনো ধরনের সমস্যায় পড়তে না হয় এবং প্রাণ দিতে না হয়, সেই জন্য আজ মেয়ের চতুর্থ জন্মদিনটি পালন করলেন এক রক্তদান শিবিরের মাধ্যমে। আজ কাঞ্চনপুর শহর সংলগ্ন কাঞ্চনছড়া এলাকার বাসিন্দা বাবলা দেব, উনি ওনার মেয়ে বর্ণিতা দেবের চতুর্থ জন্মদিনটি পালন করলেন এক রক্তদান শিবিরের মাধ্যমে।
আসলে রক্তদান শিবিরটা করার মুখ্য উদ্দেশ্য হয়েছে, আমি দীর্ঘ প্রায় 7 বছর ধরে আমার মিসেস লইয়া বিভিন্ন জায়গাতে রক্তের লেগে দৌড়াদৌড়ি করছি। তখন বুঝছি যে একজন মুমূর্ষ রোগীর রক্তের কতটা প্রয়োজন। আমিও মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছি শুধুমাত্র রক্তের জন্যে। তাই এই কষ্টটা সহ্য করতে না পেরে আজকে আমার মিসেস চলে যাওয়ার প্রায় 7 মাস অতিক্রান্ত হলো, মেয়ের জন্মদিন আজকে। এই জন্মদিন উপলক্ষে তাই আমি আমার জন্মদিনটাকে ওইভাবে সেলিব্রেট করার জন্য আজকে ওই রক্তদান শিবিরের আয়োজনটা করেছি।
আজ দুপুর আনুমানিক 12 ঘটিকা নাগাদ ওনার নিজ বাসভবনে 35 জন স্বেচ্ছায় রক্তদান করেন। বাবলা দেবের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বর্ণিতা দেবের দীর্ঘায়ু কামনা করেছেন এলাকার সকল অংশের নাগরিকরা। আমাদের KCP লাইভের পরিবারের পক্ষ থেকেও বর্ণিতা দেবের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। Bureau report, KCP live.